হাসপাতালের বহির্বিভাগের সেবা বন্ধ থাকায় আজও দুর্ভোগ পোহাতে হয়েছে রোগীদের। অনেককে সেবা না পেয়ে ফিরে যেতে হয়েছে। আন্দোলনরত চিকিৎসকরা জানিয়েছেন, মঙ্গলবার থেকে বহির্বিভাগেও সেবা দেবেন তারা। ঘোষণা দিয়েছেন নতুন দুই দফা দাবির। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হামলার ঘটনায় গাইবান্ধা থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মুন্সিগঞ্জ থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে এসে এই রোগী জানলেন আউটডোর বন্ধ।
অ্যাক্সিডেন্ট করার পরে এখানে রড ঢুকানো আছে, ওই রড খোলার জন্য এখন এখানে আসছিলাম। এখন আইসা দেখি যে অবস্থা, ডাক্তারের তো নাই, কেউ নেই। প্রতিদিন হাজার হাজার রোগী আসে, যে যদি ডাক্তার না থাকে তো ভোগান্তির ভিতরে পড়তেছে।
কর্মস্থলে নিরাপত্তা নিয়ে শর্ত সাপেক্ষে রাত থেকে জরুরি বিভাগ ও ইনডোর ওয়ার্ডে চালু হয় স্বাস্থ্যসেবা। তবে সারাদিন আউটডোর ছিল বন্ধ। ফলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন স্থানে দুর্ভোগে পড়েন বহু রোগী। আউটডোর বন্ধ পেয়ে অনেকে যান জরুরি বিভাগে, এতে চাপ বেড়ে যায় সেখানে।
কোনো চিকিৎসাই হয় নাই। দেখেন খালি দেওয়ার মধ্যে একটা নার্সেরা কতক্ষণ পর পর ইঞ্জেকশন দিছে, এই যে এই।
আজকে তিন দিন ধরে আসতেছি যাইতেছি, সেই শনি একটা থেকে এই জায়গায়।
এক্স রে রিপোর্ট অনেক কষ্টে পাইছি, কিন্তু ডাক্তার পাই নাই। আজকে ভাবলাম যে আজকে আসছে ডাক্তার, আজকে আসছে, আজকে এসে দেখি এখন ডাক্তার নাই।
এদিকে দিনভর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকরা দফায় দফায় নিজেদের মধ্যে বৈঠক করেন, দেন নতুন দুই দাবি। জানান, মঙ্গলবার থেকে সারা দেশে সব হাসপাতালে আউটডোর সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে।
বর্তমান পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা আমাদের দুটি দাবি পেশ করছি। এখানে যে সন্ত্রাসীরা গ্রেপ্তার হয়নি তাদের অতি দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। অতি দ্রুত চিকিৎসক এবং রোগীদের কল্যাণ নিশ্চিতকরণে স্বাস্থ্য সুরক্ষা আইন এবং হাসপাতালে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং রোগীর নিরাপত্তা নিশ্চিতকরণে স্বাস্থ্য পুলিশ নিয়োগের খসড়া প্রণয়ন করতে হবে।
এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের ওপর হামলা ও ভাঙচুরের ঘটনায় গাইবান্ধা থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ভোরে শহরের বাস টার্মিনাল এলাকা থেকে সঞ্জয় পাল নামে একজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়।
আমরা গেছি আমাদের বন্ধুর মৃত্যুর অপমৃত্যু কেন হইল তার জবাব চাইতে।
শনিবার রাতে রাজধানীর বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালে হামলা হয়। চিকিৎসকরাও মারধরের শিকার হন। Sajal Saik, channel twenty four, Dhaka.